হানাফি মজাব মতো আমিন আসতে বলা সুন্নত। কাজে এখানে শাফি মজাবও আছে কোয়া বলাটা ফেতনাবাজি ছাড়া আর কিছু নয় যে শাফি মজাবের দেশ না, এটা হানাফি মজাবের দেশ। এখানে শাফি মজাবের দোহাই দিলে চলবে না, এখানে হানাফি মজাবের কথা বলতে হবে। এরার দলের নাম কি? লা মজহাবি।
আলেমের ওয়াজ শুনেছি, মাহফিলে বলছে জোরে আমিনের হাদিস নাই, কেউ জোরে আমিন বললে গলা ধাক্কা দিয়া বাইর করে দিবা, হেরে নামাজের পরে ধরবা, পাইনি কই। ওই আলেম নাকি আবার বুখারীর উস্তাদ, সে নাকি দাওরা মাদ্রাসার বড় শাইখুল হাদিস। সে বলছে কিনা জোরে আমিন বললে ধরবা, তারপরে জিগাইবা পাইলা কই, তুমি বুখারী পড়াইছো, আবু দাউদ পড়ো নাই। আবু দাউদের জোরে আমিনের স্পষ্ট দুটা হাদিস আছে। ব্যক্তিগতভাবে আমি আবুল কালাম আজাদ জোরে আমিন বলি না, আমি নিজেও হানাফি, কিন্তু জোরে আমিন যদি কেউ বলে তারে গলা ধাক্কা দেওয়ার পক্ষে আমি না, কারণ জোরে আমিনের হাদিস যেহেতু আছে, হাদিস থাকলে কাউকে ধাক্কা দেয়া যাবে না। আমরা সুন্নাহর ব্যাপারে হব উদার, বেদাতের ব্যাপারে হব আপোষহীন। কথা বোঝেন? হাদিস সুন্নাহর ব্যাপারে উদার। যারা হজ করেছেন তারা একটু জবাব দেবেন দয়া করে, মক্কাতে জোরে আমিন বলার লোক আছে না নাই? তো কয়দিন গলা ধাক্কা দিছেন? কে অধিকার আপনাকে দিল গলা ধাক্কা দেবেন? ও বেটা আবার কয় যেহেতু তোমরা ধাক্কা দিবা আমরা মসজিদ আলাদা করলাম। আশ্চর্য ওয়াজ। আপনার এলাকায় হানাফি যেমন ধরেন, এই মসজিদ হানাফি, কিন্তু আপনাদের বুড়ি সঙ্গে আহলে হাদিস লোক আছে না নাই? ও কি এই বাজারে আসরের টাইমে খরচের জন্য আইতে পারে না? মাগরিবে পারে না? তো মাগরিবের নামাজটা মসজিদে পড়লো, ইমাম কয় ওয়ালাদ-দাল্লিন, ওই বেটা তো জোরে আমিনের লোকে তালে তালে কইয়া লাইছে আমিন। এখন তো এর পাশের জন মনে মনে ফুলতাছে, সালাম ফিরিয়া দৌড় মুতরে, কারণ গত সপ্তাহে হুজুর কইয়া গেছে পাইলো কই হেরে ধরবেন। নামাজিরে ধরার চিন্তা তোমার মনে ওই হুজুর ঢুকাইছে, তুমি তো নামাজিরে ধরার কথা না, নামাজি তোমার বন্ধু, তোমার ভাই সে মুমিন, তাই তো নামাজে আসছে। তোমার তো ধরার কথা ছিল নামাজের টাইমে বিড়ি টানে গাঁজা টানে যেই যুবক তার কাছে ধরতে যাওয়ার কথা। তুমি তো বেনামাজিরে ধরতে যাইবা, আয় বেটা মসজিদে আয়। আর বেটা জোরে আমিন কইছে, তুমি নামাজের ভিতরে ফুলতাছো, তোরে দৌড় মুখারা। আজীব আজীব।